দিনের পর দিন রোদের পারদ বেড়ে চলেছে চড়চড় করে। আর এই তীব্র গরমে পথে বেরিয়ে সকলের কাম্য একটু ঠান্ডা জল। তাই সমস্ত পথচারীদের জন্য কল্যাণী শহর 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজ কল্যাণী A2 market সংলগ্ন অঞ্চলে অনুষ্ঠিত হল জলছত্রের। পথ চলতে সকলেই ঠান্ডা জল পান করে ব্যাপক শান্তি পেল। সমগ্র জলছত্রের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কল্যাণী পৌরসভার পৌরপ্রধান নীলিমেশ রায় চৌধুরী, কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রণয় ঘোষ এবং সমগ্র অনুষ্ঠানের উদ্যোক্তা তথা কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সাধারণ সম্পাদক ও কল্যাণী 15 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট যুব নেতৃত্ব সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। এই যে জলছত্রের আয়োজন, কি বলবেন এ বিষয়ে?
আজকে আমাদের কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিতিতে এবং আমাদের মহিলা সভানেত্রী জয়শ্রী কাকিমা, আরো যারা আমাদের জেলার নেতৃত্ব আছে, আমাদের রঞ্জন দা, এই ওয়ার্ডের যুব সভাপতি সুমন নন্দী, তাছাড়া শহরের সম্মানীয় সভাপতি উনি আসবেন, বিপ্লব দে সজল দা, আর চেয়ারম্যানও আছেন, প্রণয় ঘোষ আছেন। তাদের উপস্থিতিতে আজকে আমরা সাধারণ মানুষের পাশে শুধুমাত্র একটু দাঁড়ানোর চেষ্টা করছি মাত্র এই প্রচন্ড তাপদাহ গরমে তাদের জাস্ট একটুখানি আরাম দেওয়ার জন্য আজকে আমাদের দল থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে এই।
এটা কতক্ষণ চলবে?
এটা আমাদের শুরু হয়ে গেছে প্রায় 1 ঘন্টা আগে শুরু হয়েছে, এখনো মোটামুটি ঘন্টা 2-2.5 চলবে, যতক্ষণ আমরা দিতে পারবো আর কি।
এটা কি এবছরের প্রথম উদ্যোগ?
না, আগেও হয়েছে। এই বছরের ওয়ার্ডে যারা নেতৃত্ব আছে, এই আমাদের মহিলা সভানেত্রী আছে, কাউন্সিলর, তারাও আগে করেছে, এবছরও হচ্ছে, আগামী দিনেও হবে।
ঠান্ডা জলের সাথে কি কি দিচ্ছেন?
আমরা ঠান্ডা জলের সাথে সব দিক চিন্তা করে একটুখানি গুড় জলের ব্যবস্থা করেছি, গুড় লেবু, তাতে মানুষের পেটটা ঠান্ডা থাকবে, শরীরও ভালো থাকবে, সেই হিসাবেই আমরা এই পদক্ষেপটা নিয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সৌরভ চক্রবর্তী, কল্যাণী শহর নমশূদ্র উদ্বাস্তু সেলের সাধারণ সম্পাদক এবং 15 নম্বর ওয়ার্ডের একজন সামান্য কর্মী বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ।